আসসালামু আলাইকুম, Tohura Fashion Fair পক্ষ থেকে ঈদের শেষে আমরা ঈদ সালামি হিসেবে নিয়ে আসলাম আরও ইউনিক একটি কালেকশন। দেখতে পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে আজকে এই ড্রেসটা পেয়ে যাবেন মাত্র 1850 টাকায়। বেশ কিছু কালার অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছেন। আমি সবগুলো কালারই আপনাদেরকে একে একে দেখিয়ে দিব। ফার্স্টেই আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে মাস্টার্ড কালারটা, খুবই চমৎকার। এই কালারটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং কতটা ইউনিক একটি কালার। এই কালারটা কিন্তু অনেকেরই পছন্দের একটি কালার। দেখতে পাচ্ছেন পুরোটা ড্রেস জুড়ে কিন্তু জরি সুতোর কাজ আছে। এবং যদি নেকের পোর্শনটা দেখাই আমি, দেখুন এখানে কত সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে। আমি যদি একটু কাছ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন কত সুন্দর স্টোন ওয়ার্ক করা আছে এবং এখানে দেখতে পাচ্ছেন কিছু স্টোনের সাথে কালারগুলো একদম ম্যাচ করা আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। এবং যদি ফুল বডিটা দেখাই, একদম উপর থেকে নিচ পর্যন্ত দেখতে পাচ্ছেন, নেক থেকে দামান পর্যন্ত একদম চমৎকারভাবে কাজ করা, একদম চমৎকার, আসলেই চমৎকার। আর তারপরে যদি আমি আপনাদেরকে দেখাই নিচের প্যানেলের কাজটা, দেখুন পুরোটা প্যানেল জুড়েই কিন্তু একই রকমভাবে স্টোন করা আছে এবং জরি সুতোর কাজ আছে এবং ড্রাগন কালার সুতোর কম্বিনেশন খুবই সুন্দর। এবং এই ড্রেসটা শুধু এখানে কাজ নয়, এটার হচ্ছে আমি এটা স্লিপটা আগে দেখাচ্ছি আপনাদেরকে, এটা আরও একটি আকর্ষণ বাকি রয়েছে। এই দেখুন স্লিপটাতেও কিন্তু চমৎকার একটি প্যানেল দেওয়া হয়েছে। স্লিপের ফুল বডিতেই কিন্তু এরকম ছোট ছোট করে ফ্লাওয়ারের কাজ আছে। এবং এই ড্রেসটার যে ব্যাক পার্টটা, আমি ব্যাক পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিই। এইরকম ড্রেস সচরাচর আমাদের কাছে আসে না। দেখতে পাচ্ছেন ব্যাক পার্টেও কিন্তু অনেক গর্জিয়াস একটি কাজ রয়েছে, পুরোটা ব্যাক পার্ট জুড়েই কাজ। এবং এই ব্যাক পার্টের নিচেও সুন্দর করে একটি প্যানেল দেওয়া আছে। এবং আমরা কিন্তু এই ড্রেসটার সাথে ইনার অ্যাডজাস্ট করা আছে, ভিতরে দেওয়া আছে, তো ইনার নিয়ে কোনো টেনশন করার কিছু নাই। তারপরে হচ্ছে যদি আমি ড্রেসটার ওড়নাটা দেখাই আপনাদেরকে, ওড়নাটাতেও চমৎকার কাজ আছে। এই হচ্ছে ফুল ওড়নাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ওড়না। পুরোটা ওড়না জুড়েই কিন্তু এইরকম এমব্রয়ডারির কাজ করা আছে, জরি সুতোর কাজ করা আছে। এবং ওড়নার চারপাশে এইভাবে চমৎকারভাবে একটি লেস দেওয়া এবং দামানের মতো করে সুন্দর করে কাজ দেওয়া আছে। দেখতে পাচ্ছেন পুরোটা ওড়নার চারপাশে এইভাবে দেওয়া আছে। এবং এটার যেই হচ্ছে সালোয়ারের কাপড়টা, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইন্ডিয়ান শাটন সালোয়ার কাপড়, খুবই আরামদায়ক এবং কমফোর্টেবল। এই কাপড়টা যারা আগে ইউজ পরেছেন তারা অবশ্যই জানেন। আচ্ছা, তারপরে আমি একে একে আপনাদেরকে বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছ থেকে যারা এই ড্রেসগুলো পারচেস করতে চাচ্ছেন ঈদ ভাঙা অফারে, এইগুলো কিন্তু আমরা এর আগেও বিক্রি করেছি অনেক প্রাইস নিয়ে, এখন কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাবেন মাত্র 1850 টাকায়। দেখতে পাচ্ছেন এই হচ্ছে মিষ্টি কালারটা, এই কালারটাও চমৎকার এবং এই কালারেও ব্যাকপার্ট কাজ আছে। প্রত্যেকটা কালারে সেম টু সেম কাজ থাকবে। আমি সবগুলো একটু শর্টকাট দেখিয়ে দিচ্ছি, প্রথম ড্রেসটার মতোই প্রত্যেকটা ড্রেসেই একই রকম কাজ থাকবে।
এগুলো অর্ডার কনফার্ম করতে হলে আপনাকে যেটা করতে হবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে একটি কল অথবা মেসেজের মাধ্যমে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে দিবেন এবং ঢাকার মধ্যে অথবা ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা অবশ্যই অগ্রিম পেমেন্ট করতে হবে। আর ডেলিভারি চার্জটা হচ্ছে ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এইটা অগ্রিম করে দেন আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিলেই অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। এবং যেই কালারের ড্রেসটি আপনার পছন্দ হয়েছে এখন স্ক্রিনশট দিয়ে দিন। যেই কালারের ড্রেসটাই আপনার পছন্দ হয়েছে এখন স্ক্রিনশট নিয়ে নিন। এগুলো কিন্তু খুবই সীমিত স্টক, সবসময় অ্যাভেলেবেল থাকবে এরকম না, এখনই নিতে পারেন আপনার পছন্দের কাঙ্ক্ষিত ড্রেসটা। আরও নিত্য নতুন কালেকশন সম্পর্কে জানতে আমাদের পেজ Tohura Fashion Fair visit করতে পারেন অথবা আমাদের YouTube চ্যানেল, TikTok ID, যেই কোনো প্ল্যাটফর্ম থেকে দেখতে পারেন। যারা আমাদের সাথে এতদিন ছিলেন তারা তো জানেন আমরা রেগুলারলি ট্রাই করি একদম ইউনিক কিছু আপনাদের জন্য আনার, এবং সেখান থেকেই এই ড্রেসটা আজকে এনেছি। এই হচ্ছে সেই লাস্ট কালারটা, এটা দেখি আজকে আমি বিদায় করতে চাচ্ছি আপনাদেরকে। দেখুন এই কালারটাও কিন্তু অনেক আপুদের ফেভারিট একটি কালার, যার লাগবে এখন স্ক্রিনশট নিয়ে নেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।